আল্লাহ যদি না চায় তাহলে আগে থেকে যতই প্ল্যান পরিকল্পনা থাকুক সেটা কিন্তু পূরণ হবে না, আর এটাই স্বাভাবিক। সবার স্বপ্ন ঈদে বাড়িতে গেলেও আমার স্বপ্ন কিন্তু ঈদে বাড়িতে যায়নি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ঈদের দিনের ছোট্ট এই ব্লগ ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি। খুব বেশি মন খারাপ ছিল, কারণ আমরা এবার ঈদে বাড়িতে যাইনি ফ্যামিলিগত প্রবলেমের কারণে। তবে তাই বলে কি মন খারাপ করে বসে থাকলে হবে? ভাবলাম যে যতই মন খারাপ হোক আর যাই হোক না কেন, কিছু তো রান্না করতেই হবে, তাছাড়া ঈদের দিন আরও বেশি মনটা খারাপ হয়ে যাবে। তাই ভাবলাম অনেক দিন থেকে তালের রসটা ছিল, তালের রসটা দিয়ে একটু পিঠা বানিয়ে নিয়েছি। আর আমার কাছে মনে হয় ঈদের দিন যদি সেমাইটা না রান্না করি তাহলে ঈদ ঈদ ফিল হয় না। যেভাবেই হোক, যে করেই হোক আমাদের মনটা ভালো রাখতে হবে। আমার মনটা যত না খারাপ হয়েছে তার থেকে বেশি মন খারাপ ছিল আমার হাজবেন্ডের। কত প্ল্যান পরিকল্পনা করেছিলাম আমরা, কিন্তু কোনোটাই পূরণ হলো না। জর্দা সেমাইটা কিন্তু আমি নারিকেল আর দুধ দিয়ে খেতে পছন্দ করি। নারিকেল আর দুধ দিয়ে যদি জর্দা সেমাইটা বানানো যায় তাহলে একটা অন্যরকম টেস্ট লাগে আর ভালোও লাগে। সেমাইটা আমি তৈরি করে নিয়েছিলাম, রাত্রেই আমি পিঠা আর সেমাইটা তৈরি করে রেখেছিলাম। আমার হাজব্যান্ড কিন্তু নুডলস খেতে খুব বেশি পছন্দ করে। ভাবলাম যদি ওকে এভাবে সাদামাটাভাবে নুডলসটা তৈরি করে দিই তাহলে সব থেকে বেশি পছন্দ করে। এজন্য আমি ওর জন্য সকালবেলায় নুডলসটা তৈরি করি। কিন্তু আল্লাহ যদি রিজিকে না রাখে তাহলে তো সে সেটা খেতে পাবে না। তো সে বাইরে থেকে খাবার খেয়ে আসছিল আর নুডলসটাও তার খাওয়া হয়নি। নুডলসটা সকালবেলায় বানিয়ে আমি কিছু পরিমাণ খেয়েছিলাম আর রেখে দিয়েছিলাম। ভাবলাম নবাবী সেমাইটা বানিয়ে নিই। নবাবী সেমাইটা আমার হাতে সবাই খুব বেশি পছন্দ করে আর আমিও ভীষণই পছন্দ করি। প্রথমে আমি লাচ্চা সেমাইটা ঘিয়ে ভেজে নিয়েছি। এরপর লিকুইড মিল্ক, কাস্টার্ড, কর্নফ্লাওয়ার আর কনডেন্স মিল্ক দিয়ে দুধটা ভালো মতো ঘন করে নিয়েছি। ঘন করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি এক লেয়ার করে লাচ্চা সেমাই আর দিয়ে দিয়েছি ঘন করে রাখা দুধটা। এভাবেই তৈরি হয়ে গেল নবাবী সেমাইটা। ঈদের দিনে আমি ছোট্ট করে আয়োজন করেছি, কারণ মনটা খুব বেশি ভালো ছিল না। তবে আমি এই ভিডিওগুলো দেরিতে শেয়ার করছি, কারণ কোনো কিছু আমার ভালো লাগছিল না, এজন্যই দেরিতে ভিডিও পোস্ট করছি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।